cliQnpay mobile অ্যাপ্লিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এর আগে আমি আপনাদেরকে আমাদের অ্যাপ্লিকেশনের কিছু ইউএসপি নিয়ে কথা বলেছি, প্রোডাক্টের variety, exclusivity of the application, rare collections of our products, প্রোডাক্টের বেস্ট কোয়ালিটি, বিভিন্ন ইউএসপি নিয়ে কথা বলেছি। আজ আমি আপনাদেরকে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের অত্যন্ত চমৎকার সেকশন নিয়ে কথা বলবো, যেটার নাম ব্র্যান্ড স্টোর। আমাদের cliQnpay mobile অ্যাপ্লিকেশনটাতে আপনি ব্রাউজ করলে ব্র্যান্ড স্টোর নাম করে একটি সেকশন দেখতে পারবেন। আমরা সবাই কোনো না কোনো ব্র্যান্ডকে ফলো করি, কোনো না কোনো পার্টিকুলার ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে অভ্যস্ত, আমাদের পছন্দ সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। আপনি আমাদের অ্যাপ্লিকেশনটাকে একটু নিচে গেলে দেখতে পারবেন ব্র্যান্ড স্টোরে Origin, Fit Food, Ultra, CBL, Kazi and Kazi, Kellogg's, Nutrela, Nando's, Hossain, Olitalia, Tong Garden, Cowhead, Spahani, Tir, ACI, Fresh, Pran, নেসলের মতো অনেকগুলো ব্র্যান্ড এখানে রয়েছে। আপনি আপনার পছন্দ মতো প্রত্যেকটা ব্র্যান্ড থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি শপিং করতে পারবেন। এখানে কিছু অফারও আপনি খুঁজে পাবেন। আশা করি আমাদের এই সেকশনটা আপনার খুবই ভালো লাগবে। আমাদের অ্যাপটি ব্রাউজ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।